নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওর টপিকটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। যারা যারা ভিডিও দেখবে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও এই রকম ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে এবারে গোল্ডেন বুট, বল এবং গ্লাভস কে জিততে পারে, এইটা নিয়ে একটা সম্পূর্ণ সেপারেট ভিডিও বানাও। সেই কারণেই কিন্তু আজকে আমি এই সেপারেট ভিডিওটা তোমাদেরকে বানিয়ে দিচ্ছি এবং প্লে অফ শুরু হওয়ার আগেই ভিডিওটা তোমাদেরকে বানিয়ে দিচ্ছি, যাতে তোমরা জানতে পারো যে কারা কারা এই রেসে রয়েছে এবং তারপরে তো প্লে অফের আবার গোল এবং ক্লিন শিট সব কিছু আবার কাউন্ট হবে, সেটা তখন পরের ব্যাপার। কিন্তু আগের জিনিস আমি তোমাদেরকে বলে দিই, এখনও অবধি কারা কিন্তু এইসব রেসগুলোতে ফার্স্টে রয়েছে, এক থেকে পাঁচের মধ্যে কারা কারা রয়েছে সবটাই আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ফার্স্টেই তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে গোল্ডেন বুট। তো গোল্ডেন বুট কারা পায়? যারা সর্বোচ্চ গোল করে থাকে তারাই কিন্তু গোল্ডেন বুট পায়। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে এক থেকে সাত নম্বর অবধি নাম বলবো, মানে এক থেকে সাতের মধ্যে কারা কারা রয়েছে। কারণ তোমরা অনেকেই বলছিলে যে জেসন কামিন্স এবং দিমিত্রি পেত্রাতোসের কি গোল্ডেন বুট পাওয়ার চান্স রয়েছে, সেইটা নিয়ে আমি তোমাদেরকে জানাবো। তো এক্ষেত্রে গোল্ডেন বুটের রেসে এক নম্বরে রয়েছে দিমিত্রিয়স ডায়মান্টাকোস, যিনি কেরালা ব্লাস্টার এফসি স্ট্রাইকার, তিনি কিন্তু সতেরো ম্যাচে তেরোটা গোল করেছেন। দু নম্বরে রয় কৃষ্ণা, উড়িষ্যা এফসি স্ট্রাইকার, বাইশ ম্যাচে বারো গোল করেছে। তিন নম্বরে রয়েছে জেসন কামিন্স, মোহনবাগানের স্ট্রাইকার, কুড়ি ম্যাচে দশটা গোল করেছে। চার নম্বরে রয়েছে দিয়েগো মরিসিও, কুড়ি ম্যাচে দশটা গোল করেছে। পাঁচ নম্বরে রয়েছে কার্লোস মার্টিনেজ, এফসি গোয়ার স্ট্রাইকার, একুশ ম্যাচে দশটা গোল করেছে। ছ নম্বরে রয়েছে নোয়া সাদাউ, এফসি গোয়ার উইঙ্গার, যিনি কিন্তু কুড়িটা ম্যাচে দশটা গোল করেছে। আর সাত নম্বরে দিমিত্রি পেত্রাতোস, মোহনবাগানের ফরওয়ার্ড, তিনি কিন্তু কুড়ি ম্যাচে দশটা গোল করেছে। তো এইটাই হচ্ছে ব্যাপার। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে জেসন কামিন্স বা দিমিত্রি পেত্রাতোস তারা গোল্ডেন বুট পাবে কিনা। তো তোমাদেরকে বলে দিই, অবশ্যই গোল্ডেন বুট পেতে পারে যদি তারা দিমিত্রিয়স ডায়মান্টাকোসকে টপকে যেতে পারে এবং দিমিত্রিয়স ডায়মান্টাকোস, রয় কৃষ্ণা এরা যদি আর গোল না করতে পারে, দিয়েগো মরিসিও এরা যদি না আর গোল করতে পারে, তাহলে কিন্তু তাদেরকে টপকে গিয়ে গোল্ডেন বুট জিততেই পারে জেসন কামিন্স বা দিমিত্রি পেত্রাতোস। তো দেখা যাক, পরবর্তীকালে তো তোমরা জানতেই পারবে প্লে অফ শুরু হতে চলেছে। এরপরে তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে গোল্ডেন গ্লাভস। গোল্ডেন গ্লাভস হচ্ছে কারা পায়? যারা সবথেকে বেশি ক্লিন শিট রাখে। তো এক্ষেত্রে এক নম্বরে রয়েছে অমরিন্দর সিং, উড়িষ্যার গোলকিপার, একুশ ম্যাচে নটা ক্লিন শিট রেখেছে। দু নম্বরে পূর্বা লাচেনপা, মুম্বাই সিটি এফসির গোলকিপার, উনিশ ম্যাচে আটটা ক্লিন শিট। তিন নম্বরে বিশাল কাইত, মোহনবাগানের গোলকিপার, বাইশ ম্যাচে আটটা ক্লিন শিট। চার নম্বরে আর্শদীপ সিং, পনেরো ম্যাচে সাতটা ক্লিন শিট, এফসি গোয়ার গোলকিপার। পাঁচ নম্বরে রয়েছে প্রভসুখান সিং গিল, একুশ ম্যাচে সাতটা ক্লিন শিট, ইস্ট বেঙ্গলের গোলকিপার। তো এর মধ্যে কিন্তু এক থেকে পাঁচ নম্বরের মধ্যে প্রভসুখান সিং গিল তিনি কিন্তু ছিটকে গেছেন, তার কিন্তু আর গোল্ডেন গ্লাভস জেতার কোনো রকম চান্স নেই। এইদিকে এই চার নম্বর অবধি যারা রয়েছে এদের কিন্তু চান্স রয়েছে এবং বিশাল কাইতেরও চান্স রয়েছে, তার জন্য অবশ্যই অমরিন্দর সিংয়ের ওপর তাকে কিন্তু তাকিয়ে থাকতে হবে। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে গোল্ডেন বল। তো গোল্ডেন বল হচ্ছে যারা ম্যান অফ the season হয়, এই সিজনের সবথেকে বেশি মানে একটা সিজনে গোল, অ্যাসিস্ট এবং ম্যান অফ the season এইটা হয়, তারাই কিন্তু গোল্ডেন বল পায়। তো সেক্ষেত্রে এবারে গোল্ডেন বল পেতেই পারে মাদি তালাল। ছাব্বিশ বছর বয়সী পাঞ্জাবের এই অ্যাটাকিং মিডফিল্ডার তিনি কিন্তু পেতে পারেন, কারণ তিনি এবারে আইএসএলে বাইশটা ম্যাচে ছটা গোল দশটা অ্যাসিস্ট, মানে বাইশ ম্যাচে ষোলো গোলের কন্ট্রিবিউশন কিন্তু তার রয়েছে এবং আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু দিয়েছেন প্রত্যেকটা ম্যাচে। তো এই মাদি তালাল তিনি কিন্তু গোল্ডেন বল এবার জিততেই পারেন, তিনি কিন্তু প্রবল দাবিদার রয়েছেন। তো দেখা যাক পরবর্তীকালে এই জিনিসটা কে পায়, সেটা তো তোমরা জানতেই পারবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।